আসসালামু আলাইকুম। আমি কয়েক মাস আগে চিতই পিঠার কিছু ছোট ছোট ক্লিপ শেয়ার করছিলাম, ইলেকট্রিক চুলায় চিতই পিঠা বানানোর আর কি। তো এটা দেখে অনেক আপুরাই আমার কাছে হচ্ছে রেসিপি চাইছিলেন। তো আমি এবার মনে করলাম এবার একটা চিতই পিঠার রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। আমার বাসায় হচ্ছে চালের গুঁড়াটা শেষ হয়ে গেছিলো, তাই আমার অনেক দিন যাবতই চিতই পিঠা করা হয় নাই। তো আমি হচ্ছে আমরা দুজন মানুষ, তো আমার মেয়ে সহ তিনজন, তো আমি সেই জন্য 2 কাপ চালের গুঁড়া দিয়েই আমার হয়ে যায় আর কি। তো আমি 2 কাপ চালের গুঁড়া নিছি। আপনারা আপনাদের বাসার মেম্বার যেমন সেরকমভাবে সেই অনুপাতে হচ্ছে চালের গুঁড়া বাড়ায় বা কমায় নিতে পারেন। আমি সামান্য একটু লবণ দিয়ে এক লুকম পানি দিয়ে আমি হচ্ছে একটা পাতলা একটা ব্যাটার করে নিব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা করে নেবেন, একবারে ছপাত করে অনেক পানি দিলে দিবেন না, তাহলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আর কি। তো ভালো মতো ব্যাটারটা হাত দিয়ে গুলে নেওয়ার পর, এটা অবশ্যই হাত দিয়ে করবেন, হুইস দিয়ে আসলে সব কাজ আসলে হুইস দিয়ে হয় না, হাতের কাজ মাঝে মাঝে মানে হুইস থেকে বেটার হয় আর কি। তো আমি ব্যাটারটা করার পর একটা ব্লেন্ডারের জারে এই ব্যাটারটা নিয়ে নিলাম। অবশ্যই এই কাজটা করবেন চিতই পিঠা বানালে, তাহলে পিঠাটার টেক্সচারটাই অন্যরকম হয়। এটা কি হয় বা কেমন, কেন ব্লেন্ডারটা ব্লেন্ড করতেছি সেটা হচ্ছে সামনে আমি দেখাই দিব। তো খুব বেশি সময় ব্লেন্ড করবেন না, 5 সেকেন্ড 5 সেকেন্ড করে করে ব্লেন্ড করে নেবেন। আমি ভিডিওতে দেখানোর চেষ্টাই করছি যে আমি কীভাবে ব্লেন্ড করছি। খুব বেশিক্ষণ ব্লেন্ড করা লাগবে না। তো ব্লেন্ড করার পর ব্যাটারটা আরেকটু পাতলা হয়ে যায়, তাই যখন পানি দিয়ে গুলাবেন ব্যাটারটা তখন চেষ্টা করবেন একটু ঘন রাখতে। ব্লেন্ড করার পর এটা একটু পাতলা হয়ে যায় আর কি। তো আমার প্রথম অবস্থায় একটু বেশি পাতলা হয়ে গেছিলো, আমি আসলে প্রথমবার পানি দিয়ে ফেলছিলাম বেশি, আমি পরে আবার একটু চালের গুঁড়া মিশিয়ে নিয়েছিলাম। তো এই দেখেন একটা বাবল বাবল দেখা যাচ্ছে না অনেকগুলো, এই বাবল ক্রিয়েট করার জন্য হচ্ছে ব্লেন্ড করা। এই বাবলগুলোই হচ্ছে পিঠার ভিতরে জালি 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 ভাবটা ক্রিয়েট করবে। তো আমি একবারে লাস্টে আর কি ব্লেন্ড করার পর আমি 1/4 চা চামচ হচ্ছে বেকিং সোডা যেটা সেটা দিয়ে দিলাম। 2 কাপের জন্য 1/4 চা চামচ এনাফ। আপনি আরও কম করলে একটু কমাই দিবেন, আর বেশি করলে একটু বাড়াই দিবেন আর কি। তো আমি সোডাটা ভালো মতো গুলে নিয়ে একটু লবণটা চেক করে আমি এবার পিঠাগুলো বানাতে চলে যাব। রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। আমি চিতই পিঠার এই তাওয়াটা হচ্ছে এখানে একটা বাংলা শপ থেকে নিছিলাম। আমি আসলে কনফিউজ ছিলাম যে এই চিতই মানে তাওয়া দিয়ে আমি পিঠা করতে পারবো কি না, তারপরে সাহস করে নিয়ে আসছিলাম, যেহেতু মানে আমাদের দুইজনেরই চিতই পিঠা খুব পছন্দের। তো আমি একটা রিস্ক নিয়ে দেখছি যে কিনে নিয়ে দেখি যে আমি এটা দিয়ে করতে পারি কিনা, ইলেকট্রিক চুলায় করতে পারি কিনা। আমি দেশে থাকতে জীবনে গ্যাসের চুলায় করিনি, এখানটা ইলেকট্রিক চুলায় মানে এটা আমার পুরো একদম কল্পনার বাইরে ছিল। কিন্তু খুবই সোজা রেসিপি তো, আর খুবই মানে সহজভাবে তৈরি করা যায় দেখে আমি ইজিলি পেরে গেছি। তো আমি প্রথমে করছি কি, তাওয়াটা একদম হাই হিটে অনেকক্ষণ সময় গরম করে নিছি, একদম ধোয়া ওঠা গরম আর কি। তারপর হচ্ছে একটু তেল দিয়ে একটা টিস্যু দিয়ে মুছে নিছি প্রতিটা খাঁজ, মানে তাওয়ার যে প্রতিটা পিঠার খাঁজ সেগুলা। তারপর হচ্ছে পিঠার গোলা দিয়ে দিলাম, ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি ঢেকে দিব। এটা হতে হচ্ছে 3 থেকে 4 মিনিটের মতো লাগবে। এই যে উপরে দেখেন বাবলগুলো কি সুন্দরভাবে দেখা যাচ্ছে, এই বাবলগুলো হচ্ছে ভিতরে জালি জালি ভাব যেটা সেটা ক্রিয়েট করবে আর কি। এইখানে চালের গুঁড়াটার কারণে হয়তো এটা কি চালের গুঁড়া আমি জানি না, চালের গুঁড়াটার কারণে পিঠার কালারটা এরকম অফ হোয়াইট কালার হয়ে যায়। এটা কেন হয় এটা আমি জানি না। তো আমার পিঠাগুলো হয়ে গেছে, রেডি হওয়ার পর এরকম সবগুলোই অফ হোয়াইট কালার হয়ে গেছে। আমি এরকম এক এক করে সবগুলো পিঠা বানায় নিব। এই যে এখন উপরটা হালকা সোডার কারণে উপরটা হালকা ফুলে গেছে, ঠিক আছে। এটা যদি মানে আমাদের দেশে যেরকম একটা পিঠার বানানোর তাওয়া আছে সেইভাবে সেটাতে যদি করতে পারতাম তাহলে পিঠাগুলো আরও সুন্দর হতো। তবে গ্রাম দেশে কিন্তু এরকম 4-5 মুখওয়ালা পিঠার খাঁচি ব্যবহার করে আর কি। আমি মাঝখানেরটা কেন দিচ্ছি না জানেন? মাঝখানেরটা দিলে হচ্ছে মাঝখানে ইলেকট্রিক চুলাতে মাঝখানটাতে বেশি তাপ লাগে আর কি। আমি প্রথম প্রথম এটাতে দিতাম, পরে দেখতাম কি পাশেরগুলো হতে হতে এটা তাড়াতাড়ি হয়ে যায় আর পুড়ে যায় মাঝখানেরটা আর কি। তাই মাঝখানেরটাই আমি দেওয়া বাদ দিয়ে দিছি। তো এই হচ্ছে আমার সবগুলা পিঠা আমি এখানে বানায় তারপর হচ্ছে রেডি করে নিচ্ছি। আমি একটা ভাঙিয়ে দেখাই কীভাবে কেমন হয়েছে ভিতরে। তো আমি সেদিন বাসায় গরু মাংস আলু দিয়ে ঝোল করছিলাম আর সাথে শুটকি ভর্তা ছিল। তো এইগুলা দিয়েই হচ্ছে আমি চিতই পিঠা মানে পরিবেশন করছি। আমার কাছে হচ্ছে চিতই পিঠাটা দুধে ভিজানোর চেয়ে এই ভর্তা আর হচ্ছে গরু মাংসের ঝোল দিয়ে খেতে খুবই মজা লাগে। মানে আমি ডেলি ডেলি খেতে পারবো, মানে এত পছন্দ আমার চিতই পিঠাটা। তো আজকে চিতই পিঠা খেতে খেতেই এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।